বলো গুডমর্নিং বলো। কোথায় যাচ্ছ তুমি? দিদুনের সাথে বেগুন তুলতে?
তোর সারে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, কোথায় যাচ্ছে? ও আগে ফুল তুলছে, তারপরে বেগুন তুলবে। যাও যাও যাও, দিদুন কোথায় যাচ্ছে? যাও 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 যাও। দিদুন ফুল তুলছে, যাও যাও,
আসো আসো, শিগগির আসো, আসো, কোলে আসো।
নাও নাও। ওই দেখ দিদুন, দেখ বেগুন তুলতে গেছে। ও ওই দেখো, ওই দেখো,
এই বেগুন বাইরে মিষ্টি মিষ্টি লাগবে না, খেতে হবে।
বাহ। এগুলো এগুলো ওই দেখো একটা, ওই যে একটা, না না ওই দেখো ভেতরে আছে একটা, পেয়েছে দেখতে?
এটা হুম হুম
বাহ,
এই বেগুন বাইরে
ওই ওইটা কি ভালো? ওই যে একটা দেখেছো? ওই দিদুন বেগুন তুলছে, তুমিও তোলো যাও। হুম, অনেক বেগুন হয়েছে। ওই দেখ, তুমিও দিদুনের সাথে বেগুন তোলো। বাবা আস্তে, পড়েই তো গেলি। দেখি দেখি, ও বাবা, ওইটুখানি গাছের মধ্যে আবার লঙ্কা, বাহ।
হ্যাঁ, বেগুন ভাজার সঙ্গে খাবি।
ওই দেখো ওই দেখো ওই দেখো একটা লঙ্কা হয়েছে, ওই যে।
এটা
হ্যাঁ,
করছে। চলো আর একটা গাছে আছে।
এ কি দেখো গাছে কত শিম হয়েছে, বাহ। মা শিম তুলবা না?
হ্যাঁ
শিম তুলবা না?
না, তোমার লঙ্কা ইয়ে বেটে দিচ্ছি।
লাউ হয়েছে, লাউগুলো কি বড় বড় হবে?
চলো দেখি।
বেগুন তুলে নিয়ে এসছে দিদুন, দেখেছো বাবা?